তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। 147 পদে মেঘনা পেট্রোলিয়াম লিমিটেডে যে নিয়োগ বিজ্ঞপ্তি শুরু হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে আলোচনা করা হবে, যার শেষ তারিখ 26/1/2025 ইংরেজি বিকাল 5টা। এখন কবে নাগাদ এটা শুরু হবে, নাকি শুরু হয়েছে এবং কি কি যোগ্যতা, কারা কারা আবেদন করতে পারবেন, সকল বিষয় নিয়ে আলোচনা করা হবে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এখন চলে যাচ্ছি মূল বিজ্ঞপ্তির দিকে। মেঘনা পেট্রোলিয়াম লিমিটেড বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের একটি অঙ্গ প্রতিষ্ঠান, 58-59 আগ্রাবাদ, চট্টগ্রাম। অর্থাৎ এটা চট্টগ্রামে যেহেতু অবস্থিত তাই এটা ঠিকানাটা হলো চট্টগ্রাম। এখন কি কি পাশে কারা কারা আবেদন করতে পারবেন সেটা নিয়ে আলোচনা করা হবে। আপনি যদি চাইলে যে সকল আবেদনগুলো আছে চাইলে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারেন। আবেদন ফি মাত্র 100 টাকা। যারা যারা আবেদন করতে যাচ্ছেন প্রথম কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার মাধ্যমে আবেদনটা করে নিতে পারেন। ইনফরমেশনগুলো আমাকে দিতে হবে, হোয়াটসঅ্যাপ নাম্বারের মধ্যে আমাকে সকল ইনফরমেশনগুলো পাঠিয়ে দিলে আমি আবেদনটা করে নিতে পারবো। আচ্ছা, তাহলে প্রথম দিকে যাই। প্রথমটা হলো পদের নাম, গ্রেড ও বেতন স্কেল, পদের সংখ্যা, বয়স, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা। তবে উপরে আর কিছু বর্ণনা করা আছে, যেমন দেশের খ্যাতনামা পেট্রোলিয়াম পণ্য বিপণনকারী প্রতিষ্ঠান মেঘনা পেট্রোলিয়াম লিমিটেডের নিম্নোক্ত শূন্য পদসমূহে নিয়োগের জন্য প্রত্যেক পদের পাশে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা, পেশাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। কি কি? প্রথমটা হলো পদের নাম, গ্রেড ও বেতন স্কেল, পদের সংখ্যা, বয়স, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা। প্রথমটা হলো অফিস অ্যাসিস্ট্যান্ট একটা, গ্রেড হলো CS 1, বেতন স্কেল 9300 থেকে 9770, সব মিলিয়ে অর্থাৎ সর্বসাকুল্য যেটা আছে সেটা হলো 22,490 টাকা। পদের সংখ্যা হলো 20টা, সর্বোচ্চ বয়স 32 বছর, আর যোগ্যতা হলো অনার্স, এখানে যেমন লেখা আছে স্নাতক পাস বা সমমান। অস্থায়ী হিসেবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস, কম্পিউটারের উপর প্রশিক্ষণপ্রাপ্ত। যদি আপনি অস্থায়ী হিসেবে কর্মরত থাকেন, অর্থাৎ সেম কোম্পানিতে যদি আপনি অস্থায়ী হিসেবে কর্মরত থাকেন, তাহলে আপনি যদি ইন্টার পাস করে থাকেন এসএসসি, সেটা মাদ্রাসা থেকে হোক কিংবা কলেজ থেকে হোক, আপনি যদি পাস করে থাকেন তবে আপনি এইখানে আবেদন করতে পারবেন। এরপর হলো অফিস অ্যাসিস্ট্যান্ট কাম টাইপিস্ট 1 এবং টাইপিস্ট, গ্রেড CS 1 number, তাও সেম 8টা পদ, সর্বোচ্চ 32 বছর, স্নাতক পাস বা সমমান, অস্থায়ী হিসেবে কর্মরত ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস, কম্পিউটার টাইপিংয়ে যে স্পিড টাইপিংটা আছে সেই টাইপিংয়ে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে। এরপর টেলিফোন অপারেটর কাম রিসেপশনিস্ট একটা পদ, সর্বোচ্চ তাও 32 বছর, ন্যূনতম এসএসসি পাস কিংবা ইন্টার পাস, PABX board পরিচালনায় ন্যূনতম 3 বছরের বাস্তব অভিজ্ঞতা। যে সকল ক্ষেত্রে বাস্তব অভিজ্ঞতা জিনিসটা বলে দেয়, সেই ক্ষেত্রে অবশ্যই অভিজ্ঞতা আপনাদের থাকতে হবে এবং সেটা আবেদন করার সময় উল্লেখ করতে হবে, কারণ ওইখানে নিচে যে ফর্মটা দেওয়া থাকবে অনলাইন ফর্ম, সেই ফর্মের নিচে জিনিসটা উল্লেখ করা থাকবে। আচ্ছা, এরপর হলো কম্পাউন্ডার কিংবা ফার্মাসিস্ট একটা, বেতন স্কেল তাও সেম 22,490, একটা পদ, বয়সও সেম, সর্বোচ্চ 32 বছর। ফার্মেসি বিষয়ে স্নাতক ডিগ্রিধারী অথবা স্নাতক পাস বা সমমান এবং কম্পাউন্ডার ফার্মেসি বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি থাকা বাধ্যতামূলক করে দিছে। এরপর পাম্প অপারেটর একটা পদ, একজন, পদ হলো 5টা, সর্বোচ্চ 35 বছর, এইখানে কিন্তু 3 বছর বেশি আছে। এসএসসি বা সমান পাস, অর্থাৎ এসএসসি পাস করছেন আবেদন করতে পারবেন, কিংবা দাখিল পাস করছেন আবেদন করতে পারবেন। 5 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কোম্পানিতে অস্থায়ী জিই 1 হিসেবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষকতা যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, অর্থাৎ আপনি যদি সেম কোম্পানিতে অর্থাৎ মেঘনা পেট্রোলিয়াম লিমিটেডে যদি আপনি অস্থায়ী ভিত্তিতে থাকেন, বর্তমানে চাকরিরত অবস্থায় থাকেন, সেক্ষেত্রে যদি আপনার অষ্টম শ্রেণী পাস অর্থাৎ জেএসসি কিংবা জেডিসি পাস করে থাকেন তবে আপনি আবেদন করতে পারবেন। এরপর হলো ইলেকট্রিশিয়ান, 3টা পদ, তাও 35 বছর, এসএসসি পাস, 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কোম্পানিতে যদি আপনি চাকরিরত অবস্থায় থাকেন অস্থায়ী ভিত্তিতে তবে অষ্টম শ্রেণী হলে পারবেন, তবে সংশ্লিষ্ট বিষয়ে অত্যন্ত 3 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ইলেকট্রিশিয়ানের ক্ষেত্রে ABC লাইসেন্সধারী হতে হবে। এরপর হলো ড্রাইভার, 4টা পদ, তাও 35 বছর, আর যোগ্যতা ঠিক উপরটার মতো একটু পড়ে নেবেন। আমি অবশ্য আপনাদেরকে যে নোটিশটা আছে সেই নোটিশটা পড়ে নেওয়ার জন্য আলাদা লিঙ্ক দিয়ে দিব, সেখানে গিয়ে আপনারা নোটিশটা আরও ভালোভাবে পড়ে নিতে পারেন। পড়ে নিতে পারেন এটা বললে ভুল হবে, আপনাদের থেকে পড়তে হবে। আর কিছু ইনফরমেশন দেওয়া থাকবে, সেই ইনফরমেশনগুলো আপনাদের থেকে ভালোভাবে পড়ে নিতে হবে, তবে আপনারা আবেদন করতে পারবেন। কারণ কোনো একটা ইনফরমেশন আপনি পড়লেন না কিংবা বুঝলেন না, পরবর্তীতে আবেদন যদি ভুল করেন তাহলে আপনার সমস্ত কিছু নষ্ট হয়ে যাবে। তাই অবশ্যই নিচ থেকে যে নিচের দিকে যে ইনফরমেশনগুলো থাকবে সেই ইনফরমেশনগুলো আপনারা ভালোভাবে পড়ে নেবেন। এরপর অদক্ষ শ্রমিক কিংবা হেল্পার 23টা পদ, এসএসসি পাস কিংবা জেএস মাদ্রাসা থেকে হতে পারে, সেটা স্কুল থেকে হতে পারে, আপনি এসএসসি পাস করছেন কিংবা দাখিল পাস করছেন আবেদন করতে পারেন। অস্থায়ী হিসেবে যদি কর্মরত হয় সেক্ষেত্রে আপনি যদি অষ্টম শ্রেণী পাস হয়ে থাকেন তাহলে কোনো সমস্যা নেই। এরপর হলো পিয়ন, 12টা পদ, এসএসসি পাস বা সমমান, অস্থায়ী হিসেবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষকতা যোগ্যতা অষ্টম শ্রেণী পাস।
এরপর হলো ক্লিনার, 6টা পদ, অষ্টম শ্রেণী পাস অর্থাৎ জেএসসি কিংবা জেডিসি পাস করছেন আবেদন করতে পারবেন, অথবা এর উপরে যদি থাকে তাহলে আরও ভালো, অর্থাৎ আপনার শিক্ষকতার যোগ্যতা আর একটু বেশি হলো, কিন্তু সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাস। এরপর হলো সিকিউরিটি গার্ড, 55টা পদ, সর্বোচ্চ 32 বছর। সশস্ত্র বাহিনী, আধা সামরিক বাহিনী, অবসরপ্রাপ্ত সিপাহীদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ 45 বছর। আপনি যদি কোনো সামরিক বাহিনীতে চাকরি করে থাকেন এবং বর্তমানে অবসর জীবনযাপন করতেছেন তাহলে আপনিও আবেদন করতে পারবেন, তবে আপনার বয়সসীমা 45 বছর হতে হবে, 45 বছরের মধ্যে হতে হবে, 45 বছরের বেশি হলে আবেদন করতে পারবেন না। এই জিনিসটা এখানের মধ্যে আলাদা করে দিছে। আর যোগ্যতা হলো এসএসসি পাস বা সমমান। সিকিউরিটি গার্ড পদে সশস্ত্র বাহিনীতে কিংবা আধা সামরিক বাহিনীতে অবসরপ্রাপ্ত সিপাহীদের অগ্রাধিকার প্রদান করা হবে। যদি আপনি সামরিক বাহিনীতে কর্মরত থাকেন সেক্ষেত্রে আপনার আবেদন অগ্রাধিকার দেওয়া হবে। কোম্পানিতে অস্থায়ী জিই সিকিউরিটি গার্ড হিসেবে কর্মরত ক্ষেত্রে শিক্ষকতার যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, অর্থাৎ আপনি যদি অলরেডি চাকরি করে থাকেন মেঘনা কোম্পানিতে তাহলে আপনার যোগ্যতা অষ্টম শ্রেণী পাস হলে চলবে। প্রার্থীদের দৈহিক উচ্চতা ন্যূনতম 5 ফুট 6 ইঞ্চি, বুকের মাপ ন্যূনতম 32 ইঞ্চি ও সুটাম দেহের অধিকারী হতে হবে। এরপর ফায়ার ফাইটার 9টা পদ, সর্বোচ্চ 32 বছর। তারপরে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের অবসরপ্রাপ্ত ফায়ার ফাইটারদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ 45 বছর। আপনি যদি ফায়ার সার্ভিস কিংবা সিভিল সার্ভিসে যদি আপনি চাকরি করে থাকেন এবং বর্তমানে অবসর হয়ে থাকেন এবং আপনার বয়স যদি 45 বছরের মধ্যে হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনি অগ্রাধিকার পাবেন এবং আবেদন করতে পারবেন এই পদে। আর যোগ্যতার ক্ষেত্রে এসএসসি পাস, সমান পাস, দাখিল অথবা দাখিল পাস, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অবসরপ্রাপ্ত ফায়ার ফাইটারদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। এইটা হলো সব কিছু মিলিয়ে 147টা পদ। তবে এছাড়াও নিচে আরও কিছু শর্তাবলীগুলো আছে, যেমন আবেদনের ক্ষেত্রে প্রযোজ্য শর্তাবলী, এই জিনিসগুলো আপনারা ভালোভাবে পড়ে নেবেন। এইখানে কোন প্রশাসন অনুযায়ী কোন বিধি অনুযায়ী দেওয়া হয়েছে, এছাড়া কাগজপত্র কি কি কাগজপত্রগুলো লাগবে, কোন জায়গা থেকে আপনাদের কাগজপত্রগুলো ক্লিয়ারিফাই করতে হবে কিংবা ইনফরমেশন নিতে হবে অথবা জমা দিতে হবে, এই সমস্ত কিছু এইখানের মধ্যে ধাপে ধাপে বর্ণনা করা আছে। এই সমস্ত কিছু আপনারা ভালোভাবে পড়ে নেবেন। কখন আবেদন শুরু হবে সেই জিনিসটা এখানের মধ্যে দেওয়া আছে যে অনলাইন আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ 6/1/2025 তারিখ এটা শুরু হবে। আজকে হলো 3 তারিখ, 6 তারিখ থেকে এটা শুরু হবে সকাল 10টা, আর শেষ হবে 26/1/2025 বিকাল 5টা। আবেদনপত্র আবেদন করার সাথে সাথে আপনার 72 ঘন্টার মধ্যে আপনার থেকে কিন্তু টাকা জমা দিতে হবে। কোন পদের জন্য কত টাকা সেটাও কিন্তু এখানের মধ্যে বর্ণনা করা আছে, সেই অনুযায়ী আপনি টাকাটা জমা দিতে হবে। তো আমার মাধ্যমে আবেদন করলে এগুলো আপনাদের জন্য ইজি হয়ে যাবে। আপনারা জাস্ট টাকাটা পাঠালেন, আমি সব কিছু সাবমিট করে আপনাদেরকে আপনার ইনফরমেশনটা দিয়ে দিলাম, আপনারা ইজিলি জিনিসটা পেয়ে যাবেন। তো আপনারা চাইলে আমার মাধ্যমে আবেদনটা করে নিতে পারেন। আবেদন ফি মাত্র 100 টাকা। যারা যারা আবেদন করতে যাচ্ছেন তারা প্রথম কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বারে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। শুধুমাত্র যারা যারা আবেদন করবেন তারাই হোয়াটসঅ্যাপে নক দিবেন, আর যাদের ইনফরমেশন পড়ছেন, সম্পূর্ণ কিছু পড়ছেন অথবা ভিডিওটা দেখছেন, তাও কোনো কিছু বুঝতেছেন না বা কোনো একটা পয়েন্ট আপনি বুঝতেছেন না, সেক্ষেত্রে আমাকে ভিডিওর নিচে যে কমেন্ট আছে সেই কমেন্টে গিয়ে আপনার ইনফরমেশনটা লিখুন অথবা কী জিনিস আপনি জানতে চাচ্ছেন সেই জিনিসটা আমাকে উপস্থাপন করুন। আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তাও কোনো কিছু না বুঝে থাকলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।